তো সানন্দা যে pujabarshiki চোদ্দোশো বত্রিশের, তা তো দেখিয়ে দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে ভিডিওটা ডেসক্রিপশনে পেয়ে যাবে। সানন্দা 'বোধন প্রাক পুজো সংখ্যা বলাই যায়। মূল্য নেওয়া হয়েছে একশো টাকা, আর ভালোই লাগছে প্রচ্ছদটি। তো এবার তোমাদেরকে একটু সূচিপত্রে নিয়ে যাই, কেন এই পত্রিকাটি কিনলাম আমি। পত্রিকাটি কিনলাম এই কারণে, রয়েছে উপন্যাস, দেখে নাও, রাজর্ষি বসু অধিকারীর, আর রয়েছে গল্প, সুকান্ত গঙ্গোপাধ্যায়, নন্দিতা বাগচি, সুদীপ জোয়ারদার। এই গল্প তিনটি আর এই উপন্যাসের জন্যেই মূলত একশো টাকা খরচা করে এই পত্রিকাটি কেনা। আর তারপর কি কী কী রয়েছে একটু দেখে নেই, দেখে নাও। এই হচ্ছে সূচিপত্র। ফ্যাশন, ফ্যাশন নিয়ে মূলত এই পত্রিকাটি হয়। ফ্যাশন, খাওয়া দাওয়া, মিউজিক, এইসব বিষয় থাকে। দেখে নাও, অনেকগুলি বিষয় রয়েছে এখানে। কথোপকথন আছে, আমি পড়তে চাইবো এই কথোপকথনগুলি। হুম, এই যে বিনোদনের মাইক্রো মাধ্যম, এটিও কিন্তু খুব ইন্টারেস্টিং আমার কাছে, পড়ব। তো এই শেষ হয়ে যাচ্ছে সূচিপত্র এখানেই। তো চলো একটু পাতাগুলো দেখে নেওয়া যাক, গল্প উপন্যাসের পাতাগুলো। তো এইভাবে শুরু হচ্ছে পুজো স্পেশাল, দেখে নাও। এখানে দেখছি মিউজিক, দেখছি ভারতের কয়েকটি রোমাঞ্চকর তীর্থস্থান, কথোপকথন এক, দেখছো ডোনা গঙ্গোপাধ্যায়ের সঙ্গে এই কনভারসেশনটা হয়েছে, পড়লে অনেক কিছু জানা যাবে। সেলিব্রিটি হওয়া ব্যাপারটা কিন্তু খুব একটা সহজ জিনিস নয়। হুম, এরও অনেক প্রোজ অ্যান্ড কনস থাকে। সেই সবটা নিয়ে আমাদের সৌরভ দাদা, দেখে নাও, সেই সবটা নিয়ে এই কথোপকথন। এসে গেলাম উপন্যাসে। বিলেটেড বার্থডে, রাজর্ষি বসু অধিকারী লিখছেন এই উপন্যাসটি। উপন্যাস গল্প যদি পড়তেই হয় তাহলে এবি এবিপি গ্রুপের উপন্যাস গল্প চোখ বন্ধ করে পড়া যেতেই পারে। হুম, এরা কোয়ালিটিটাকে মেনটেন করে, কম বেশি মেনটেন তো করেই। তিনটি গল্পের মধ্যে প্রথম গল্প হলো এটি, বৌমার বাড়ি, সুকান্ত গঙ্গোপাধ্যায় এই গল্পটি লিখছেন আর শুরু হচ্ছে এইভাবে। দেখছো দ্বিতীয় গল্প পরাগ মিলন, নন্দিতা বাগচির লেখা। আর এটি তৃতীয় গল্প অষ্টমীর গল্প, সুদীপ জোয়ারদারের লেখা। মিউজিক দুই, হুম, বঙ্গ থিয়েটারে গানের ইতিহাস, দেখে নাও। কথোপকথন দুই, নস্টালজিয়া, স্বাদ, সংস্কৃতি ও ঐতিহ্য। আচ্ছা, এইটা আমার খুব প্রিয়, চা আমি খেতে খুব ভালোবাসি, যত চর্চা চা নিয়ে, দেখে নাও, খুব ইন্টারেস্টিং, বিভিন্ন ধরনের চাটা নিয়ে কথা হচ্ছে এখানে। স্ক্রিন সংবাদ এক, এই হচ্ছে বিভিন্ন ধরনের মুভিজ, সিনেমা, তাদের গল্প।
রয়েছে রূপকথার সেই দেশ, দেশ বিদেশ। পাচ্ছি কথোপকথন তিন, মূল স্রোতের শিল্পে ইনক্লুসিভিটির ভীষণ প্রয়োজন রয়েছে, দেখে নাও। আচ্ছা, ফিটনেস নিয়ে আমাদেরকে একটু সচেতন হতেই হবে, তো সেটিও রয়েছে। পাচ্ছি কথোপকথন পাঁচ, দেখে নাও। স্ক্রিন সংবাদ দুই, বিনোদনের মাইক্রো মাধ্যম, হুম, খুব ইন্টারেস্টিং। তো এই হচ্ছে দুশো আটান্ন পৃষ্ঠা, দুশো আটান্নটি পৃষ্ঠা নিয়ে প্রাক পুজো সংখ্যা বলাই যায়। দু হাজার পঁচিশ চোদ্দোশো বত্রিশের এই সংখ্যা কেমন লাগলো বলো, আর তোমার ওপিনিয়ন জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, and thank you so much for watching this video.